আসসালামু আলাইকুম। দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আপনি ওই যে বানঘর টিভি থেকে যে ভিডিওগুলো ছাড়েন, আপনি সে লোক না?
জি, জি, আমি সেই লোক।
আচ্ছা, যে বানঘর থেকে যে ভিডিওগুলো ছাড়েন, কেমন লাগে?
আমি তো ভিডিওগুলা করি, আমার অনেক কষ্ট হয়, তবে আমি মানুষকে ভিডিওগুলা দেখার এবং কি গ্রাম অঞ্চলের যে প্রাকৃতিক দৃশ্যগুলা মানুষকে দেখানোর জন্য আমি কষ্ট করে হলেও আমি ভিডিওগুলা তৈরি করি। আমি ভিডিওগুলা আমার বানঘর টিভি নামে ফেসবুক এগুলাতে আমি আপলোড করি। তো এগুলা আমি <clears throat> অনেক কষ্ট হয়, আমি তো ব্যস্ত মানুষ, আমি তো দোকানদারি করি, আমি এগুলোর মধ্যে সময় দেওয়ার আমার কোনো ওই ধরনের কোনো টাইম নেই, এগুলো আমি টাইম দেই না। তো মাঝে মধ্যে কোথাও কোনো কাজ কোনো বাইরেলে আমি মানে চেষ্টা করি আর কি একটু ভিডিও দেখার জন্য, ভিডিও করার জন্য করি। আমি বানঘর টিভি আমি আপলোড করি।
তো হ্যালো গাইস, এতক্ষণ আমি শুনলাম বানঘর টিভির চ্যানেলের পক্ষ থেকে এখানে মালিক ইউনুস হোসেন। তো এই লাকসাম মনোহরগঞ্জ কুমিল্লা, লাকসাম মনোহরগঞ্জ লক্ষণপুর ইউনিয়নের বানঘর 1 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সে এখানে একটা ফেসবুক পেজ আছে, সে ফেসবুক পেজ থেকে এখানে সে ভিডিও করে, বিভিন্ন নানান রকমের গ্রামে যায়, এই লক্ষণপুর, বাইশগেড়া, নাতের ফটুয়া, সাইস্কেল, বিভিন্ন এলাকাতে যাইয়া যাইয়া সে ভিডিও করে, লাইভ করে। তো আমার বড় ভাইকে একটু সাপোর্ট করবেন, আর আপনারা একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই উদ্দেশ্য নিয়ে আপনার কিছু বলার আছে?
আমার বলার কিছু নাই, তবে আমার সাথে আমার ফলোয়ার, আমার ফেসবুক ফ্রেন্ড, আমার গ্রামের, আমার আশেপাশের যত ফ্রেন্ড আছে সবাইকে অনুরোধ করব আমার বানঘর টিভির যে পেজ, ওটা ফলো করার জন্য। ওটা ফলো করলে যে কোনো একটা ভিডিও তার সামনে চলে গেলে উনি চাইতে পারবো, উনি দেখলে উনি অন্ততপক্ষে একটা লাইক করবো, উনি একটা যদি শেয়ার করে দেয় তাহলে অন্য একজন মানুষ দেখতে পারলো। আমার বিশেষভাবে অনুরোধ, সবাই আপনারা ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি বানঘর টিভির পক্ষ থেকে সবাইকে ওয়েলকাম। সালামু আলাইকুম।
তো হ্যালো, এতক্ষণ বিস্তারিত কাহিনী শুনলাম। তো বিভিন্ন মানুষের এক একটা মানুষের এক একটা স্বপ্ন থাকে। তো আমারও এই ভাইয়ের একটা স্বপ্ন। আমরা বহুত দিন ধরে বানঘর স্বপ্ন নতুন আলো বানঘর থেকে আমরা এখন অনেক, মানে অনেক স্বপ্ন দেখতেছি। আমরা বড় ভাইরা, ছোট ভাইরা, অনেকে যারা আছেন তারা আমরা অনেক স্বপ্ন দেখতেছি। এক একটা মানুষ এক একটা রকমের স্বপ্ন দেখে আর কি। তো আমার এই ভাইটা এখন অথবা দেখে গেছে এখানে গ্রামের নিয়ে একটা স্বপ্ন দেখতেছে, অথবা নিজের গ্রামকে পরিচিত করবে, অথবা নিজের মনোহরগঞ্জ থানার উপজেলা অথবা ইউনিয়নকে পরিচিত করবে, মানুষ চিনবে, দেখবে। অথবা যারা প্রবাসী আছেন তারা তো ওখানে দেশ গ্রামের কিছু দেখতে পারে না, অথবা সবুজ গাছগাছড়া অথবা নানান রকমের জিনিস দেখতে চায়, তারা ওখানে আমাদের এই বড় ভাই এটা দেখাইতে চায় আর কি। তো আমার বড় ভাইয়ের এখানে কে আপনারা ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আর আমার বড় ভাইকে একটু সাপোর্ট করবেন আপনারা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।